ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
তারকা ফরওয়ার্ড নেইমার জুনিয়রকে ছাড়াই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলার যোগ্যতা রাখে PSG, এমনটা মনে করছেন ব্রাজিলের বিশ্বকাপজয়ী অধিনায়ক কাফু। গত মাসে ইনজুরিতে পড়ে প্রায় আড়াই মাসের জন্য মাঠের বাহিরে ছিটকে গেলেন Neymar junior, যার ফলে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর ম্যাচ খেলা হচ্ছে না তার। নেইমারকে ছাড়াই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে ম্যানচেস্টার ইউনাইটেডকে তাদেরই মাঠে পরাজিত করেছে PSG. নেইমার ছাড়াও এদিন দলে ছিলেন না এডিনসন কাবানি। দুই ফরওয়ার্ড মাঠের বাহিরে থাকার পরেও ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে পিএসজির পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। তাই তো পিএসজিকে শিরোপা জয়ের দাবিদার মনে করছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি কাফু। দু হাজার ছয় সাত মৌসুমে এসি মিলানের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিলেন তিনি। ইউরোপ সেরা এই প্রতিযোগিতার অভিজ্ঞতা কাফুর অনেক। কাফু বলছেন, নেইমারকে ছাড়া ইউরোপ সেরা প্রতিযোগিতায় সামর্থ্য প্রমাণ করছে PSG. এ প্রসঙ্গে তিনি বলেন, দলের সেরা তারকাকে হারাক বা নাই হারাক, চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে যে ষোলোটি দল লড়াই করছে তাদের প্রত্যেকেরই শিরোপা জয়ের সম্ভাবনা আছে। অবশ্যই PSG নেইমারের অভাব বোধ করছে, কিন্তু আপনি যদি প্রতিপক্ষের মাঠে পিএসজির প্রথম ম্যাচটা দেখেন, যে অর্জনটা তারা করলো তাতে আপনি পিএসজির ফাইনালে পৌঁছানোর একটা সম্ভাবনা দেখবেন। নেইমার জুনিয়রের অভাব বোধ করছে PSG, তবে নেইমারকে ছাড়াও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিততে সামর্থ্য রাখে দলটি, এমনটা মনে করছেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী কিংবদন্তি কাফু।